হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। সারা মামুনি আজকে একটা নতুন রান্না করবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক।
মনি, তুমি আজকে কি রান্না করবা?
আজকে আমি মোচা ভাজি করব।
ও, আর কি রান্না করবা?
আর আমি ভাত রান্না করব।
ও আচ্ছা, তাহলে আগে ভাতটা চড়াই দাও।
তারা চুলে
চালটা ধুয়ে নাও। আচ্ছা, এবার চড়াই দাও, চড়াই দাও। ঢাকনি দাও, ঢাকনি দিয়ে ঢেকে দাও। ভাত হতে থাকুক, একবারে চড়াই দাও, ভাত হতে থাকুক। এপাশে সরাই রাখো। হ্যাঁ, এবার তুমি কি রান্না করবে?
মোচা ভাজি করব।
এই, আচ্ছা, তাহলে মোচা কাটো।
হ্যাঁ, দাঁড়া,
হুম, হ্যাঁ নাও। হ্যাঁ, একটু জোরে কথা বলো।
এই যে
হ্যাঁ, এবার কাটো।
কি বড় হয়ে গেছে,
হ্যাঁ কাটো, হাত কাটে না যেন, বুঝছো?
আচ্ছা, ওয়াও, এই সুন্দর খাচ্ছি, অনেক সুন্দর খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো।
খাচ্ছি তো।
হ্যাঁ, আমি কেটে দেবো।
না না, আমি পাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ তোমার কাটা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এবার ঝুড়ির ভিতর তুলে ফেলো। হ্যাঁ, ঝুড়িতে তোলো। হ্যাঁ, ঢেলে দাও, ঝুড়ির ভিতর ঢেলে দাও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার পিঁড়িটা ওই পাশে রাখো, ওই পাশে রাখো। হ্যাঁ হ্যাঁ, এবার ধুয়ে ফেলো। আচ্ছা, ধুয়ে ফেলো। ওই পাশে থেকে দিয়ে নাও, ওই গামলার ভিতরে রাখো, গামলার ভিতরে পানি আছে, ধোয়া হয়ে যাবে। হ্যাঁ, এবার এখন চুলায় কড়াই দাও। হ্যাঁ, আর মোচা রাখো, ঝুড়ি রাখো, ঝুড়ি রাখো ওই পাশে, ওই পাশে রাখো, সামনে থেকে। হ্যাঁ হ্যাঁ, তারপর না না না, ওইটা দাও। হ্যাঁ ওইটা দাও। হ্যাঁ, তেল দাও, তেল দাও, আগে না, আগে না, আগে তেল দাও, কত তেল দাও। হ্যাঁ, অল্প করে একটু তেল দাও। হ্যাঁ, ভেরি গুড গার্ল। পারবে দিতে? জোরে কথা বলো। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, ভেরি গুড। হ্যাঁ, এবার রাখো। হ্যাঁ, এখন গরম হয়ে নিক, এবার মশলা দাও। দেখো ওই যে ফ্রিজে সব মশলা রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে গেছে, এবার সব মশলা দিয়ে দাও, সব মশলা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ, খুন্তি দিয়ে দিয়ে দাও, সব মশলা দিয়ে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, দিয়ে দাও। হ্যাঁ, পেঁয়াজ, রসুন, ধনে জিরে, গরম মশলা, তেজপাতা,
সব দিয়ে
তেল, হ্যাঁ সব দেওয়া আছে। রাখো। হ্যাঁ, এবার আস্তে আস্তে নাড়া দাও, নাড়া দাও, মশলা কষাও। তোমার রান্না করতে ভালো লাগে?
Yes.
হ্যাঁ, তুমি কি মোচা খুব পছন্দ করো খেতে?
Yes.
ওকে, খাবে তো রান্না করা হলে? কিন্তু আমি রান্না করলে তো তুমি খেতে চাও না মামনি। এরপরে রান্না করলে খাবে তো? কিন্তু ভেরি গুড গার্ল। হ্যাঁ, মশলা হয়ে গেছে, এবার মোচা দিয়ে দাও, দিয়ে দাও মশলা। হ্যাঁ মোচা দাও, চামচ রাখো, চামচ রাখো, রেখে মোচা দাও, চামচ রাখো। হ্যাঁ দাও, হয়ে গেছে। হ্যাঁ, এবার ওর পাশে রেখে দাও। হ্যাঁ, এবার নাড়া দাও, নাড়া দাও।
দিচ্ছি না বাবা,
হ্যাঁ, এবার ঢেকে দাও, ঢাকনি দিয়ে ঢেকে দাও মামুনি। হ্যাঁ ঢেকে দাও। হ্যাঁ, সোজা করে দাও, কড়াই সোজা করে দাও, পড়ে যাবে মামুনি। কড়াই সোজা করে দাও, কড়াই সোজা করে দাও, কড়াই পড়ে যাবে, সোজা করে দাও। হলো না তো, ভালো করে সোজা করে দাও, পড়ে যাবে কড়াই। সোজা হয়নি পাখি, সোজা করে দাও। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, এবার রান্না হতে থাকো। আর তাহলে তুমি কি করো, ওই মোচা বা ঝুড়িতে রাখো, খোসা ঝুড়িতে রাখো, সব রেখে দাও, রান্নাঘর গুছাইতে থাকো। ওই যে মোচার খোসা ঝুড়িতে রাখো। হ্যাঁ হ্যাঁ, এবার ওগুলো ঝুড়িতে রাখো। হ্যাঁ, রান্না শেষে সব গুছাই ফেলতে হয় শোনা রান্নাঘর। এবার এই ফ্রিজটা রাখো। হ্যাঁ, ধুয়ে ফেলতে হবে না। হ্যাঁ, ফ্রিজটা রাখো, ঝুড়িতে রাখো। ভেরি গুড গার্ল। দেখো তো নাড়াই দাও, পড়ে যাবে না, নাড়াই দাও। হ্যাঁ,
হয়ে গেছে।
না আরেকটু দাও, হয়ে যাবে, আরেকটু দাও, হয়ে যাবে। আবার একটু ঢেকে দাও।
না, লম্বা লাগবে, লম্বা।
ও লবণ লাগবে, তাই ওখান থেকে একটু লবণ দাও। এই যে এই ফ্রিজে আছে লবণ, একটু লবণ দাও। হ্যাঁ দাও। তুমি ভেরি গুড গার্ল, তুমি তো সুন্দর রান্না করতে পারো মামুনি।
আর একটা লাগবে।
আর একটু লাগবে, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে খাবার। অল্প দাও। হ্যাঁ, দিয়ে ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
নাড়া দিতে হবে না তো?
হ্যাঁ, নাড়া দিতে হবে তো, একটু নাড়া দাও। হ্যাঁ, এই তো নাড়া দিয়েছো, এবার ঢেকে দাও, ঢেকে দাও, হয়ে যাবে।
জিরে লাগবে, জিরে
না এখন আর জিরে দেওয়া যাবে না মা, খাবারের গন্ধ বেরোবে। ঢেকে দাও,
পড়ে
থাক, নিচের থেকে তুলো না। হ্যাঁ, তুমি করো, ঢাকনা দিয়ে ঢেকে দাও, এখনই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দাও।
দিচ্ছি বাবা,
মামুনি তোমার রান্না হয়ে গিয়েছে? দেখো তো।
হ্যাঁ।
হয়ে গিয়েছে? হ্যাঁ, তাহলে তোলো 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 দেখি। ও, রান্না শেষ। আচ্ছা ঠিক আছে, দেখো তো ভাত হয়ে গিয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, ভাত হয়ে গেছে।
ভাতও হয়ে, দুটো হয়ে গিয়েছে। আচ্ছা তাহলে তুমি এখন খাও, খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়াও, ওই ভাতটা তো উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, এবার ভাত তোলো মামনি, ভাত তোলো। পিরিস কই? পিরিস, পিরিস নাও। হ্যাঁ, চামচ দিয়ে তোলো। হ্যাঁ তোলো, কাছে নিয়ে আসো পিরিস, কাছে নিয়ে আসো, নয় পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এবার ভাজি নাও। আস্তে তুলতে পারবে তো?
পারছি না।
পারছো না? তা আস্তে করে হাত দিয়ে নাও, আস্তে করে হাত দিয়ে তুলে নাও। পেরেছো?
পেরেছি।
হ্যাঁ।
এবার সাইজে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হাত দিয়ে খাই।
আচ্ছা খাও, চামচ দিয়ে খাও।
না।
আচ্ছা হাত দিয়ে খাও। দেখো তো তোমার রান্না কেমন লেগেছে তোমার কাছে, খেয়ে দেখো তো।
টেস্টি হয়েছে।
মজা লেগেছে? ও আচ্ছা, খাও দেখি, খাও খাও, তুমি আগে খাও, তুমি রান্না করেছো, তুমি আগে খাও।
খাচ্ছি। খেয়ে তো দেখবা।
ওই দেখো র্যাবিটও এসে গেছে, র্যাবিট একটু খেতে দাও তো।
আচ্ছা।
হ্যাঁ দাও। হ্যাঁ, ও খুব মজা লেগেছে, খুব মজা পেয়েছে। সবাইকে টাটা করে দাও।
Tata, tata.